John Carter of Earth?
Yes, ma'am.
কি হবে যদি তুমি হঠাৎ করেই মঙ্গল গ্রহে পৌঁছে যাও? হ্যাঁ, আমাদের আজকের গল্পে John Carter নামের একজন ব্যক্তি মঙ্গল গ্রহে পৌঁছে যাবে। মঙ্গল গ্রহের আজব সব প্রাণীদের সাথে যুদ্ধ করে বেঁচে থাকার পর সেখানে বিপদে থাকা এক রাজকুমারীকে সাহায্য করে তাকেই বিয়ে করবে। মুভিটা আইএমডিবিতে 6.6-এর রেটিং পেয়েছে। পুরো মুভিটা তো তোমাদের ভালো লাগবে অবশ্যই, তবে শেষের টুইস্ট তোমাদেরকে পুরোপুরি অবাক করে রেখে দেবে। mars নিয়ে অনেকের অনেক চিন্তাভাবনা ছিল, কিন্তু আসলে mars এ মানুষ বসবাস করে, যারা mars কে বারসুম বলে ডাকে। জডেঙ্গা নামের একটি মুভিং সিটি বারসুমে হেঁটে বেড়ায় এবং বারসুমের এনার্জি ব্যবহার করেই বেঁচে থাকে। জোডেঙ্গা সিটির শত্রু ছিল হিলিয়াম সিটি। এরকমই একদিন জোডেঙ্গা সিটির রুলার আকাশের মধ্যে ভাসমান অবস্থায় হিলিয়াম শহরের সৈন্যের সাথে যুদ্ধ করে যাচ্ছিল। ঠিক তখনই আকাশ থেকে এক ধরনের নীল আলো নেমে এসে সব মানুষদেরকে পুড়িয়ে ছাই করে দেয়। সেই অ্যাটাকে শুধুমাত্র জডেঙ্গা শহরের রুলার সাপথ্যান বেঁচে থাকে। সাপথ্যান দেখতে পায় যে আকাশ থেকে তিনজন উড়ে নেমে এসেছে। তারা নিজেদেরকে দেবতার মেসেঞ্জার বলে পরিচয় দেয় এবং তারা সাপথ্যানের হাতে একটি অস্ত্র তুলে দেয় আর বলে, যদি সাপথ্যান তাদের কথা শোনে তাহলে তারা সাপথ্যানকে সাহায্য করবে পুরো পৃথিবীতে রাজত্ব করতে। সাপথ্যান খুশি হয়ে যায় আর এর মাধ্যমেই শুরু হয় John Carter মুভিটির। 1881 সালে এডগার রাইস বারোজ তার চাচা জন কার্টারের মৃত্যুর সংবাদ পেয়ে জন কার্টারের বাড়িতে এসে পৌঁছান। John Carter একজন প্রাক্তন American Civil War Confederate army captain ছিলেন, যিনি হঠাৎ মারা যান। কার্টারের ভাতিজা তার চাচার প্রতি সম্মান প্রদর্শন করতে চাওয়ার পর জানতে পারে যে কার্টারের নির্দেশ অনুযায়ী তার দেহ এমন একটি সমাধিতে রাখা হয়েছে যা কেবল ভেতর থেকেই খোলা সম্ভব। জনের ভাতিজা যখন জানতে চায় যে কেন এত সম্পদ পরিবারের এত সদস্য থাকতে শুধুমাত্র তার জন্যই রেখে যাওয়া হয়েছে, কিন্তু জনের অ্যাটর্নি এর কোনো জবাব দিতে পারেন না। সম্পদের সাথে জনের ভাতিজা বারোজের জন্য জনের ব্যক্তিগত জার্নাল রেখে যাওয়া হয়, যেটা পড়ার অনুমতি শুধুমাত্র জনের ভাতিজা বারোজকেই দেয়া হয়েছে। বারোজ ওর চাচার সেই জার্নাল পড়া শুরু করে এবং চলে যায় ১৩ বছর আগের ফ্ল্যাশব্যাকে।
1868 সালে অ্যারিজোনা টেরিটরিতে john carter একটি বারে ঢুকে মদ খাওয়ার চেষ্টায় ঝগড়া করে বসলে ইউনিয়ন কর্নেল পাওয়েল জন কার্টারকে গ্রেফতার করে। কিন্তু জন সেখান থেকে ভেগে যাওয়ার জন্য একের পর এক চেষ্টা চালাতেই থাকে। বাধ্য হয়ে কর্নেল জনকে জেলে বন্দি করে দেয় এবং জন কার্টারকে স্থানীয় অ্যাপাচিদের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করতে বলে, কিন্তু জন অস্বীকৃতি জানায়। john carter খুব কায়দা করে পালিয়ে যায়। তবে মার্কিন সেনারা জনকে তাড়া শুরু করে। পথেই একদল অ্যাপাচি চলে আসে এবং অ্যাপাচির সেই দলের সাথে মার্কিন সেনাদের গোলাগুলি শুরু হয়। সেই গোলাগুলিতে কর্নেল আহত হয়ে পড়লে john carter কর্নেলকে সাহায্য করে তাকে নিয়ে সেখানকার একটি গুহায় গিয়ে আশ্রয় নেয়। অ্যাপাচি প্রজাতির মানুষরা সেই গুহায় ঢুকতে ভয় পায়। জন এইটা দেখে সেই গুহার মধ্যে ঢুকে আসে এবং দেখতে পায় গুহা স্বর্ণ দিয়ে ভরা ছিল। সেই মুহূর্তে একটি অ্যাঞ্জেল থার্ন সেখানে হাজির হয় এবং জনকে ছুরি দিয়ে আক্রমণ করে। john carter তাকে মেরে ফেলে, কিন্তু দুর্ঘটনাক্রমে থার্নের শক্তিশালী ম্যাডেলিয়নটি চালু হয়ে যায় একটি মন্ত্রের জন্য। john carter সেই থার্নের ম্যাডেলিয়নটি তুলে নেয় এবং থার্নের মুখে বারসুমের নাম শুনতে পেয়ে জন বারসুম বলার সাথে সাথেই তিনি বারসুম নামে একটি ধ্বংসপ্রাপ্ত ও মরণাপন্ন গ্রহে পৌঁছে যান, যেটা মঙ্গল গ্রহ। john carter জ্ঞান ফিরে পাওয়ার পর শুধুমাত্র এটাই ভাবতে থাকে যে ও কোথায় চলে এসেছে। বারসুমের ভিন্ন মহাকর্ষ বলের জন্য সেখানকার গ্র্যাভিটি জন কার্টারের কাছে ডিফারেন্ট ছিল। জন হাঁটার অনেক চেষ্টা করে এবং প্রতিবারই ব্যর্থ হয়ে নিচে পড়ে যায়। রাগের মাথায় ও একটি পাথর ছুঁড়ে মারলে ওর মাথায় একটি আইডিয়া চলে আসে। john carter দেখতে পায় ও সেখানে উঁচু লাফ দিতে সক্ষম ছিল এবং অসাধারণ শক্তি প্রদর্শন করতে সক্ষম ছিল। জন লাফিয়ে লাফিয়ে সেখানকার একটি পাহাড়ে উঠে আসলে এক ধরনের পশুদের বাচ্চা দেখতে পায়, যেগুলো ডিম ফেটে বের হয়ে আসছিল। জন শুধু এটাই ভাবতে থাকে যে আসলেই ও কোথায় চলে এসেছে। ঠিক তখনই গ্রিন মার্শিয়ানদের যাযাবর উপজাতি থার্করা জনের উপরে আক্রমণ করে বসে। থার্কদের লিডার থার্কদেরকে থামিয়ে দেয় এবং জনের সাথে কথা বলার চেষ্টা করে। থার্কদের লিডার নিজেকে টার্কাস বলে পরিচয় দেয়, কিন্তু জন ওদের কথা বুঝতে পারে না এবং সেখান থেকে জাম্প করে টার্কাসের অস্ত্র নিয়েই ওকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু হেরে যায় আর থার্কদের কাছে বন্দী হয়ে যায়। বারসুমের অন্যদিকে দেখা মিলবে রাজকুমারী দেজাহ থরিসের। রাজকুমারী দেজাহের কাছে এসে পৌঁছায় তার বাবা। রাজকুমারী তখন জানতে পারে যে জোডেঙ্গার রুলার সাবথ্যান হিলিয়াম শহরের একটি অংশে থাকা 2000 মানুষকে একটি বিশেষ অস্ত্র ব্যবহার করে পুড়িয়ে মেরে ফেলেছে। রাজকুমারী তখন তার বাবা রাজাকে বলে যে রাজকুমারী সেই বিশেষ অস্ত্র তৈরি করতে পারবে। রাজকুমারী সেই ডেমো দেখানোর সময় সেখানে মানুষের ভেসে থাকা একজন থার্ন সেই ডিভাইসটিকে নষ্ট করে দেয়। রাজকুমারী এবং রাজার মন ভেঙে যায়। তখন গিয়ে রাজকুমারী তার বাবার কাছ থেকে জানতে পারে যে এই যুদ্ধ বন্ধ এবং শান্তি প্রতিষ্ঠার জন্য জোডেঙ্গা সিটির সাপথ্যান রাজকুমারী ডেজা থরিসকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে। এটা জানতে পেরে রাজকুমারী অনেক ক্ষেপে যান এবং তার বাবার সাথে অনেক তর্ক বিতর্ক করেন। ঠিক একই সময় জন কার্টারকে নিয়ে আসা হয় গ্রিন মার্শিয়ান উপজাতি থার্কদের কাছে। সেখানে জনের হাত পা খুলে দেওয়ার সাথে সাথেই জন চেষ্টা করে সেই জাদুর ম্যাডেলিয়নটি নিয়ে নেয়ার, কিন্তু ওকে আবারও বন্দি বানানো হয়। থার্কদের লিডারের কথা না মানার জন্য জনকে শাস্তিস্বরূপ পশুর বাচ্চাদের মতো ট্রিট করা হয় এবং ওকে বন্দি করে রাখা হয়। রাতের বেলা ওকে এক ধরনের বিশেষ পানি খাওয়ানো হয়, যার মাধ্যমে ও বারসুম শহরের ভাষা বোঝা শুরু করে। ও নিজের জ্ঞান ফিরে পাওয়ার পর সেখানে একটি মনস্টার ডগ দেখতে পায়। ও নিজের হাত পা ছুটিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই আজব কুকুরটি ফ্ল্যাশের গতিতে ওর পিছু করা শুরু করে। ও যত বড়ই জাম্প করুক না কেন কুকুরটি ওকে প্রতিবারই ধরে ফেলে। এক পর্যায়ে কুকুরটি ওকে ফলো করতে গিয়ে থার্কদের পার্টির মধ্যে ঢুকে আসে। সবাই মিলে যখন কুকুরটিকে মেরে যাচ্ছিল তখনই john carter সেখানে কুকুরটিকে বাঁচাতে গিয়ে এক খুশিতে একটি থার্ককে মেরে ফেলে। তখন গিয়ে john carter বুঝতে পারে যে ও সেই আজব প্রাণীদের ভাষা বুঝতে পারছে। জন ছুটে যাওয়ায় ওর তদারকিতে রাখা সোলা নামের একটি থার্ককে শাস্তিস্বরূপ শরীরে মার্ক করে দেওয়া হয়। সোলা হচ্ছে লিডারের মেয়ে, কিন্তু সোলা এত পরিমাণে ভুল করেছে যে ও আরেকটি ভুল করলেই ওর মৃত্যু অনিবার্য। ঠিক একই সময়ে হিলিয়াম শহরের রাজকুমারী একটি উড়ন্ত যানে করে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ রাজকুমারী বিয়ে করবে না বলে, এবং তাকে ধরার জন্য তাড়া করে বেড়াচ্ছে জোডেঙ্গা শহরের সাপথ্যান। রাজকুমারীর উড়ন্ত যানটি সেইখানে ক্রাশ করে এবং রানী নিচে পড়ে মারা যাওয়ার মতো অবস্থা হয়। john carter এইটা দেখতে পাওয়ার পরেই ও রাজকুমারীকে বাঁচানোর জন্য বড় বড় জাম্প করা শুরু করে এবং রাজকুমারী নিচে পড়ে মারা যাওয়ার শেষ মুহূর্তে গিয়ে ও রাজকুমারীকে ধরে বাঁচিয়ে ফেলে। john carter এরপরেই সেই সৈন্যদের সাথে মারামারি শুরু করে দেয়। জনকে এত বড় বড় লাফ দিতে দেখে রাজকুমারী একেবারেই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। জন সেই উড়ন্ত যানের মধ্যে ঢুকে এসে একটি গান ব্যবহার করে অন্যান্য উড়ন্ত যানগুলোকে ধ্বংস করে নিচে ফেলে দেয়। মাতাই সাংয়ের আদেশে সাপথ্যান ডিসিশন নেয় জন কার্টারকে জীবিত বন্দী করার। যখন জনকে একেবারেই বন্দী করে ফেলা হবে তখনই গ্রিন মার্শিয়ান উপজাতি সাপথ্যানের উপরে আক্রমণ চালিয়ে বসে।
এবং ওরা সেইখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। গ্রিন মার্শিয়ানের উপজাতিরা জনের জন্য অনেক আনন্দিত হয়। রাজকুমারী গ্রিন মার্শিয়ান উপজাতিদের কাছে সাহায্য চায়, কিন্তু লিডার রাজকুমারীর সেই অনুরোধকে প্রত্যাখ্যান করে এবং বলে যে john carter ওদের হয়ে লড়াই করবে। কিন্তু john carter তখন অস্বীকৃতি জানায় আর রাজকুমারীকে মেরে ফেলার ভয় দেখানো হলে john carter আবারও রাজি হয়ে যায়। তখন গিয়ে রাজকুমারীর সাথে কথা বলার পর john carter জানতে পারে যে ও এই মুহূর্তে মঙ্গল গ্রহে আছে। জন একেবারেই অবাক হয়ে যায়। রাজকুমারী জানতে চায় যে জন এই গ্রহে কিভাবে এসেছে। জন তখন সেই মেডেলিয়নটি দেখায়। রাজকুমারী তখন জনকে নিয়ে একটি গোপন জায়গায় চলে আসে, যেখানে লেখা ছিল কিভাবে জন আবারও পৃথিবীতে ফিরে যেতে পারবে এবং একটি গোপন জায়গার লোকেশন দেয়া ছিল। যেহেতু সেই গুহায় যাওয়াটা নিষেধ ছিল, তাই ওদেরকে আবারও বন্দি বানানো হয়। তবে গ্রিন মার্শিয়ান উপজাতিদের লিডার ওদেরকে সেখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। ওদের সাথে যাত্রা শুরু করে সেই সুপার ফ্ল্যাশ গতির কুকুরটিও। মাইলের পর মাইল এবং পাহাড়ের পর পাহাড়, পর্বত আর ঝড় তুফান পার করে ওরা সামনে এগিয়ে যেতে থাকে। কিন্তু হঠাৎ করেই john carter বুঝতে পারে যে রাজকুমারী ওকে ভুল পথ দেখিয়ে নিজেদের হিলিয়াম শহরের দিকে নিয়ে যাচ্ছে, যেন ও রাজকুমারীর সেনাদেরকে সহযোগিতা করতে পারে। কিন্তু এক পর্যায়ে রাজকুমারী জন কার্টারকে সাহায্য করার জন্য রাজি হয়। john carter সেই পবিত্র জায়গায় এসে পৌঁছেছে, সেই খবর পৌঁছে যায় মাতাই সাংয়ের কাছে এবং মাতাই সাং জনকে থামানোর জন্য নিজেই সেখানে পৌঁছে যায়। ওরা সেইখানে থাকা একটি গোপন নদীর মধ্য দিয়ে একটি আজব জাদুকরী পাথরের গাছের কাছে এসে পৌঁছায়, যেটা দেখে ওরা একেবারেই অবাক হয়ে যায়। জন রাজকুমারীকে নিয়ে সেই পাথরের উপরে উঠে আসলে সেখান দিয়ে একটি দরজা বের হয়ে আসে। সেখানে তারা আবিষ্কার করেন যে মেডেলিয়নগুলো নবম রশ্মি নামক শক্তি দ্বারা পরিচালিত, যা সাবথ্যানের অস্ত্রের শক্তির মূল উৎস। রাজকুমারী তখন গিয়ে বুঝতে পারে যে আসলেই john carter পৃথিবী থেকে এসেছে এবং ওরা বুঝতে পারে যে সেই মেডেলিয়ন ব্যবহার করে ওরা যে কোনো গ্রহেই ভ্রমণ করতে পারবে। রাজকুমারী সেখান থেকে মন্ত্র বুঝতে পারে, কিন্তু ও জনকে মিথ্যা বলে এবং বলে যে এই মন্ত্র বোঝার জন্য আমাদেরকে হিলিয়াম সিটিতে ফিরে যেতে হবে। তখনই ওরা গোলাগুলির আওয়াজ শুনতে পায় এবং বাহিরে বের হয়ে এসে দেখতে পায় মাতাই সাংয়ের নেতৃত্বে থাকা ওয়ারহুনের একটি জাতি ওদের উপরে আক্রমণ করে বসেছে। সেই আক্রমণের হাত থেকে ওরা বাঁচার জন্য পালানোর অনেক চেষ্টা করে। জন তখন মারামারি করার সিদ্ধান্ত নেয় এবং জোরপূর্বক রাজকুমারী ডেজাকে সেখান থেকে ভাগিয়ে দেয়। জন কুকুরটিকে যেতে বলে, কিন্তু কুকুরটি জনের সাথেই থেকে যায় এবং জন একাই ওয়ারহুনের সেই উপজাতির সাথে অসম্ভব একটি মারামারি শুরু করে।
একের পর এক জন ওদের সবাইকে মেরে ফেলতে থাকে। যে মুহূর্তে জন মারা যাবে তখনই হিলিয়াম শহরের রাজা তার মেয়ে রাজকুমারী দেজাকে নেওয়ার জন্য সেখানে পৌঁছে যায়। রাজার সাথে সেখানে জোডেঙ্গা সিটির সাপথ্যান এসে পৌঁছায় এবং রাজকুমারীর সামনে ভালো সাজার অভিনয় করে। রাজকুমারীকে ইমোশনালি ব্ল্যাকমেল করা হয় যে দুই শহরের শান্তির জন্য রাজকুমারীকে অবশ্যই বিয়ে করতে হবে। রাজকুমারী ডেজা দুঃখিত মনে সাপথ্যানকে বিয়ে করতে রাজি হন। জন কার্টারের জ্ঞান ফেরার পর ও দেখতে পায় ওকে জোডেঙ্গা সিটিতে আটক করে রাখা হয়েছে। রাজকুমারীর আদেশে একজন সৈন্য এসে জন কার্টারকে মুক্ত করে দেয়। জন তখন সেই সৈন্যকে নিয়ে জাম্প করে রাজকুমারীর রুমে এসে পৌঁছায়। রাজকুমারী তখন বিয়ের প্রস্তুতি নিচ্ছে। রুম থেকে সবাইকে বের করে দেওয়ার পর রাজকুমারী জনের সাথে অনেক কথা বলে এবং ওকে পৃথিবীতে ফিরে যাওয়ার মন্ত্র বলে দেয়। সাথে সাথেই ওকে ম্যাডেলিয়নটিও দিয়ে দেওয়া হয়। কিন্তু জোডেঙ্গার সৈন্যরা সেই রুমের মধ্যে এসে পৌঁছালে জন লুকিয়ে পড়ে। পরে জন সেখান থেকে বের হবার সময় মাতাই সাংয়ের হাতে আটকা পড়ে যায়। মাতাই সাং ওকে নিজের জাদু দিয়ে বন্দি করে ফেলে। তখন গিয়ে জন জানতে পারে যে মাতাই সাং যে কোনো মানুষের রূপ ধারণ করতে পারে এবং ওরা কোনো দেবতার মেসেঞ্জার না, এবং আরও জানতে পারে যে সেদিন রাতেই রাজকুমারীকে মেরে ফেলা হবে। ও চিৎকার করে রাজকুমারীকে সেইটা জানিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু জাদুর জন্য ওর মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। জনকে যখন মেরে ফেলার জন্য নিয়ে যাওয়া হবে তখনই জনের কুকুর সেখানে এসে পৌঁছায় এবং মাতাই সাংকে কামড় দিয়ে জনকে জাদু থেকে মুক্ত করে দেয়। জন ম্যাডেলিয়নটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছু গার্ডসরা ওকে মেরে ফেলার জন্য ফলো করা শুরু করে, কিন্তু ও সবাইকে চাকমা দিয়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়। এরপরই কার্টার থার্কদের সাহায্য চাইতে থার্ক টার্কাসের কাছে ফিরে আসে, কিন্তু জানতে পারে লিডারের জায়গা অন্য কেউ দখল করে নিয়েছে। ও দেখতে পায় যে ওকে মুক্ত করে দেওয়ার জন্য শাস্তিস্বরূপ সেই লিডারকে সেখানকার জেলখানায় বন্দি করে রাখা হয়েছে। john carter এবং সেই লিডারকে শাস্তি দেওয়ার জন্য একটি গেমের আয়োজন করা হয়, যেখানে ওদেরকে একটি হোয়াইট এইপসের সাথে যুদ্ধ করতে হবে, যেটা একটা বিশাল জন্তু ছিল। সেই জন্তু ওদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া শুরু করে এবং আঘাত করতে থাকে। জন লাফিয়ে বাঁচার চেষ্টা করে, কিন্তু ওর পায়ে শিকল বেঁধে রাখায় ও পরিপূর্ণভাবে জাম্প করতে পারছিল না। তখনই আরও একটি জন্তুকে সেইখানে ছেড়ে দেওয়া হয় গেমটাকে আরও ইন্টারেস্টিং করার জন্য। জন বেশ কিছুক্ষণ চেষ্টা করে ওর পায়ে বেঁধে রাখা শিকলের সাথে একটি এইপকে পেঁচিয়ে ফেলে এবং ওর শিকল বেঁধে রাখা পাথরটিকে ভেঙে সেটাকে ঘুরিয়ে একটি এইপকে মেরে ফেলতে সক্ষম হয়।
এরপরই জন একটি তরোয়াল ব্যবহার করে আরেকটি এইপকে কেটে সেটার পেটের মধ্য দিয়ে বের হয়ে আসে। তখনই জন লিডারকে চ্যালেঞ্জ করে এবং লিডারের মাথা কেটে John Carter থার্কদের লিডার হয়ে যায়। জন তখন থার্কদের সাথে জোডেঙ্গাতে হামলা করে, জোডেঙ্গা দখল করে এবং তারপরেই জানতে পারে যে সাবথ্যান এই মুহূর্তে হিলিয়ামে রাজকুমারীকে বিয়ে করছে। জন তখনই একটি উড়ন্ত যানে করে হিলিয়ামে এসে পৌঁছায় এবং বিয়ের সর্বশেষ কার্যক্রম সম্পন্ন হওয়ার শেষ মুহূর্তে জন প্রাসাদ ভেঙে ভিতরে ঢুকে আসে এবং চিৎকার করে জানিয়ে দেয় যে এই বিয়েটি একটি ট্র্যাপ। সাবথ্যান তখন রাজকুমারীকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু রাজকুমারী ছুটে পড়ে যাওয়ার সময় জন আবারও রাজকুমারী ডেজাকে বাঁচিয়ে ফেলে। সাবথ্যান নিচে নেমে এসে জনের সাথে মারামারি শুরু করে। জনকে যখন একেবারেই মেরে ফেলা হবে তখনই থার্কদের সৈন্যরা সেখানে এসে পৌঁছায় এবং জন সার্পথ্যানের হাতটাকে কেটে ফেলে। সার্পথ্যানের সৈন্যরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হিলিয়ামের সৈন্যদের সাথে থার্কদের সৈন্যরা মিলে সবাইকে মেরে ফেলা শুরু করে। মাতাই সাং জনকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু রাজকুমারীর হাতে ধরা পড়ে যায় এবং রাজকুমারীর রূপ নিয়ে রাজকুমারীকেই আটক করে ফেলে। মাতাই সাং এরপরেই সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে জন পিছু করা শুরু করে, কিন্তু এরপরেও মাতাই সাং সেখান থেকে সুন্দরভাবেই পালিয়ে যেতে সক্ষম হয়। সাবথ্যানের বাহিনীকে পরাজিত করা হয়। এরপরই জন ডেজার সাথে বিয়ে করে এবং সেদিন ওদের প্রথম রাত কাটানোর পর John Carter তার ম্যাডেলিয়নটি ফেলে দিয়ে পারসুমে থাকার সিদ্ধান্ত নেয়। মাতাই শ্যাং এই সুযোগকে কাজে লাগিয়ে জনকে পৃথিবীতে ফেরত পাঠিয়ে দেয় এবং John Carter দেখতে পায় ওর বডির একটি কপি সেই মঙ্গল গ্রহে ট্রান্সফার হয়েছিল, কিন্তু ওর আসল শরীর এখনও এই গুহার মধ্যেই পড়ে আছে। ও নিজের রাজকুমারীর কাছে ফিরে যাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু ও সেই জাদুর মেডেলিয়নটি ফেলে দিয়েছে বিধায় আর যেতে পারে না। ওর পুরো দুনিয়া তখন ওলটপালট হয়ে যায়। পৃথিবীতে কার্টার কয়েক বছর ধরে মেডেলিয়ন খুঁজে বের করার চেষ্টা করে। যেহেতু ও জানে যে থার্নরা সব গ্রহেই ভ্রমণ করে, তাই ও থার্নদেরকে খুঁজে বের করার জন্য পুরো পৃথিবী ওলটপালট করে রেখে দেয়। এভাবেই ও খোঁজ করতে করতে পৃথিবীর কোনো এক গুহায় সেই মেডেলিয়ন খুঁজে পায়, কিন্তু থার্নরা ওর উপরে নজর রেখেছে এবং এটা ও নিজেও বুঝতে পারে। ও সেই গুহার মধ্যে থাকা স্বর্ণ ব্যবহার করে বর্তমানে অনেক বড়লোক হয়ে গিয়েছে, কিন্তু সেদিন রাতে ও মারা যায়।
এবং লিখে যায় ওকে এমন একটি ঘরে রাখার জন্য যে ঘরের দরজা শুধুমাত্র ভেতর থেকেই খোলা সম্ভব। এবং জনের সেই জার্নাল পড়ে ওর ভাতিজা বারোজ আরও জানতে পারে যে থার্নরা ওর বডিকে নষ্ট করে ফেলতে চাইবে, তাই যেন বারোজ জনের বডিকে রক্ষা করে। বারোজ তখনই চিন্তিত হয়ে ওর চাচার কবরে চলে আসে এবং বুঝতে পারে যে ওইখানে একটি কোড দেয়া আছে যার মাধ্যমে দরজাটি বাহির থেকেই খোলা সম্ভব। বারোজ সেই দরজাটি খোলার সাথে সাথেই একটি থার্ন ওকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু জন সেই থার্নকে গুলি করে মেরে ফেলে এবং তখন গিয়ে বারোজ জানতে পারে যে ওর চাচা জন মারা যাওয়ার নাটক করেছে। জন তখন সেই থার্নের থেকে ম্যাডেলিয়নটি নিয়ে নেয়। আসলে জন সেই ম্যাডেলিয়নটি কোনো গুহায় খুঁজে পায়নি এবং ও থার্নদেরকে ধরার জন্য আর সেই ম্যাডেলিয়ন পাওয়ার জন্য এই নাটক সাজিয়েছে। জন ওর বডি রক্ষার দায়িত্ব আর সব সম্পদ বারোসের হাতে তুলে দিয়ে পৃথিবী থেকে বিদায় নেয় এবং তার ম্যাডেলিয়ন ব্যবহার করে বারসুমে ফিরে যায়। আর এর মাধ্যমেই john carter নামের এই অসাধারণ মুভিটির সমাপ্তি ঘটে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।